আসসালামু আলাইকুম। আমাদের কাঁঠালে দুই ধরনের ফুল হয়। আসলে এটা ফুল না, এটি একটি পুষ্পমঞ্জুরি। একটি হচ্ছে পুরুষ ফুল আর একটি হচ্ছে স্ত্রী ফুল। স্ত্রী ফুলের বোটা হবে ছোট এবং বোটা মোটো হবে, আর বোটার নিচের দিকে আপনি দেখেন একটা রিংয়ের মতো হয়েছে, এরকম একটা রিং থাকবে। এই যে আরেকটি স্ত্রী ফুল, এখানে কিন্তু রিংয়ের মতো আছে, এই যে। আর স্ত্রী ফুলের এই যে গুড়ি গুড়ি দেখতে পাচ্ছেন, প্রকোষ্ঠ দেখতে পাচ্ছেন, একটি প্রত্যেকটা প্রকোষ্ঠ হচ্ছে এক একটি ফুল। এবং এই যে ফুল থেকে কিন্তু আপনার এই যে স্টিগমা বেরিয়েছে, এই যে দেখেন, এই যে একটু একটু বেরিয়েছে স্টিগমা। পুরুষ ফুল থেকে পরাগরেণু এসে এই স্টিগমাতে পড়বে, আর স্টিগমা পরাগায়ন হয়ে সেগুলো হচ্ছে আপনার এক একটা কোষে পরিণত হবে। আমরা যে কাঁঠালের কোষ খাই না, সেই কোষে পরিণত হবে। আর যেগুলো পরাগায়ন হবে না সেগুলো দেখবেন একজন সরু হয়ে চাপিলা বলে আমাদের ওখানে, আপনাদের কী বলে জানি না, সেটি পরিণত হবে। আর এখন আমি আপনাদের দেখাবো যে পুরুষ ফুল কীরকম হয়।
আমরা যদি পুরুষ ফুলের দিকে লক্ষ্য করি তাহলে দেখবেন যে পুরুষ ফুলের বোটা হচ্ছে সরু লম্বা, আর বোটার নিচে দিয়ে কিন্তু কোনো রিং নেই। আর পুরুষ ফুলটি হচ্ছে লম্বা সিলিন্ড্রিক্যাল, আর পুরুষ ফুলের গা হচ্ছে মসৃণ। পুরুষ পুষ্পমঞ্জুরি থেকে পরাগরেণু বের হয়। এই পরাগরেণু স্ত্রী পুষ্পমঞ্জুরি স্ত্রী ফুলকে পরাগায়িত করে। পুরুষ পুষ্পমঞ্জুরির পুরুষ ফুলগুলো ফোটার পর নির্দিষ্ট সময় পর পুরুষ ফুলগুলো নষ্ট হয়ে যায় এবং ঝরে পড়ে। আপনি যদি কাঁঠাল গাছের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে কাঁঠাল গাছের যে মেন কাণ্ড রয়েছে সেই কাণ্ডে স্ত্রী ফুলের সংখ্যা প্রচুর আর পুরুষ ফুলের সংখ্যা খুবই কম। আর কাঁঠাল গাছের যে ব্রাঞ্চ বা শাখা প্রশাখা রয়েছে সেখানে পুরুষ ফুলের সংখ্যা অত্যধিক। পুরুষ ফুলগুলো ফুটে যাওয়ার পর পুরুষ ফুলগুলো কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যায় এবং সেখানে রাইজোপাস রট আক্রমণ করে। এই রাইজোপাস রট পুরুষ ফুলে প্রথমে আক্রমণ করে, তারপর স্ত্রী ফুলে ছড়িয়ে পড়ে। স্ত্রী ফুলে যদি রাইজোপাস রট রোগটি ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু আমাদের কাঁঠাল হবে না, কাঁঠালগুলো মুচি অবস্থায় ঝরে নষ্ট হয়ে যাবে। আমাদের অনেকের গাছে প্রচুর কাঁঠালের মুচি আসে, কিন্তু মুচিগুলো পচে নষ্ট হয়ে যায়, কাঁঠাল হয় না। মুচিগুলো প্রথমে বাদামি বর্ণের ভেজা স্পট দেখা যায়, ভেজা অংশে চাপ দিলে পানি বেরিয়ে আসে, তারপর পুরো ফলটি কালচে রঙের হয়ে পচে নষ্ট হয়ে ঝরে পড়ে। কাঁঠালের মুচি পচা রোগ দমনের জন্য প্রথমে মরা ডালগুলো কেটে ফেলবো এবং আক্রান্ত মুচিগুলো গাছ থেকে আলাদা করে মাটিতে পুঁতে ফেলবো। তারপর ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক যেমন ম্যানসার ইন্ডোফিল M45 2 থেকে 3 গ্রাম পার লিটার হারে মিশিয়ে গাছে ভিজিয়ে স্প্রে করব। স্প্রে করার 15 দিন পর্যন্ত গাছ থেকে কোনো প্রকার ফল সংগ্রহ করে খাবো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।